معزز حاضر حمر شيق عقده شايخ العرب والعظم حسین احمد مدانی رحمۃ اللہ علیہ کے جو عقیدہ ہے ہمارے شائق کے وہی عقیدہ ہے حکیم الامت اشرف علی تھانحمۃ اللہ علیہ کے جو عقیدہ ہے ہمارے شائق کے وہی عقیدہ ہے شائق الحد علامہ محمود الحسن دیوبندی رحمۃ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت الاسلام قاسم ننطوبی رحمۃ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ محمد رحمۃ اللہ <سؤال> علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ عبد الغنی رحمت اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ عطا اللہ بخاری رحمتہ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ انور شاہ کشمیری رحمتہ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ عبد العزیز محد دہلوبی رحمتہ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ علی اللہ محدث محدبی رحمۃ اللہ علیہ کے جو عقیدہ ہے حضرت شاہ শাইক আহমদ ইবন ইউসফ রহমতুল জো আদা হমাম বুখারী রহমতুল আকীদা হমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ ইবন হাম্বরুল আকীদা ইমাম আজম আবু হনিফা রহমতলা হজরত হামন আবিমান রহমতুল্লাহ কো আকদা হজরত আলকাম রহমতুল আলয়কে জো আকদা হজরত ইবন মসূদ রদিকে যু আকদা হ حضرت علی رضی اللہ تعالی عنہ کے جو عقیدہ ہیں حضرت عثمان غونی رضی اللہ تعالی عنہ کے جو عقیدہ ہیں حضرت عمر فاروق رضی اللہ تعالی عنہ کے جو عقیدہ ہیں حضرت ابوبکر صدیق رضی اللہ تعالی عنہ کے جو عقیدہ ہے ہمارے

জন মোহাম সিদ্ি সাহেব হে আবার শখসদার ও শখ্স আলে সুন্দর জমা দাখেল হে আলে সন্ন্যতো জমা মে দাখিল মে প্যারে ভাই وقت کا ہے اہل سنت والجماعت زمانہ ماضی میں تھے اور فی الحال میں فی موجود ہے মেরে প্যারে ভাইয়ো আহল স্নতর ফিরকাওয়াল আদমি ইসলাম করি তো আহল স্নতদা লদ মুশাল নসরুম্হন করিম বরিন আসসালামুকমারকাত এই ছেলেটার নাম হলো আব্দুল্লাহ কেবল জামাতে হেদায়তুন হয়ে পরে। এই ছাত্রটা মানে বক্তৃতা শিখছে প্রায় পনে এক ঘন্টার এখান থেকে আমি পিছন পিছন্দে খুসাইয়া খুছাইয়া ওরে সংক্ষেপ করাইছি কারণ আব্বা এখানে বসে রয়েছেন অনেক উলামা একেরাম আজকে আমাদের স্টেজে সারা বাংলাদেশ থেকে অনেক উলামা একমের আগমন হয়েছে আপনারা জানেন এই যে আমাদের মাঝে হাট হজরতের খলিফা মুফতি শহীদুল ইসলাম বিক্রমপুরী সাহেব উনি অনেক জজ্বাবালা মানুষ অনেক যজ্বাতে বয়ান করেন উনিও আমাদের মাঝে আসছেন